ভাইয়ের কোমরে একসময় প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু পায়ে কোনো দুর্বলতা ছিল না। এখন একদম ব্যথা চলে গেছে, কিন্তু পায়ে অনেক দুর্বলতা। আমি যেটা আমার পেইন মেডিসিন এডুকেশনে বারবার বলে থাকি, বিশেষ করে যাদের কোমরে ব্যথা আছে এবং সেটা যদি একবার মনে হয় যে এটা পিএলআইডির কারণে ব্যথাটা হচ্ছে, তাহলে যদি আমরা চিকিৎসকরা বিশেষজ্ঞরা বলি যে অপারেশন করে নেওয়াই ভালো, সেই অপারেশন যদি না করা হয় বা দেরি করা হয়, তাহলে যে সমস্যাটা হয় সেই সমস্যায় ভাই এখন সাফার করছেন। এবং এই সমস্যাটা আমাদের জন্য অনেক ম্যানেজ করা অনেক কঠিন। এটাকে আমরা ফুট ড্রপ বলি। ব্যথা চলে যাওয়ার চাইতে এখন অনেক কাছে মনে হচ্ছে যে ব্যথাটাই ভালো ছিল, এটা কষ্টকর। কারণ ব্যথাটা কিন্তু আমরা রিলিজ করতে পারি, আমরা ভালো করতে পারি, কিন্তু ফুট ড্রপ ভালো করাটা অনেক কঠিন। এখন কেন এটা হয়? এটা এই জন্য হয় যে এই কোমরের হাড় একটা নরম হাড়, যেটা কিনা বের হয়ে আসে, পেছনে একটা নার্ভ ছিল, নার্ভে প্রচণ্ড চাপ দিয়েছিল, যার কারণে তার ব্যথা হচ্ছিল। ব্যথাটা আসলে কোনো অসুখ ছিল না, ব্যথাটা হচ্ছে সিগন্যাল ছিল, সতর্কবাণী ছিল ওনার জন্য যে কোনো একটা কারণে ব্যথা হচ্ছে, তুমি এটা চিকিৎসা করো। যার কারণে আপনাদের এই ভিডিও থেকে শিক্ষণীয় যেটা আমি মনে করি, যে যখন আমরা বিশেষজ্ঞ doctor বলবো যে আপনার surgery করে নেওয়া ভালো, তাহলে খুব বেশি দেরি করা উচিত হবে না। দেরি করলে এই অটোমেটিক প্যারালাইসিস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটা রোগীর সংখ্যা কিন্তু অনেক। সমস্যা হচ্ছে যে এই সমস্ত রোগীগুলা অনেক সময় আমাদের কাছে আর আসতেই চায় না, নিজেকে মেনে নেয়, কারণ আমরা তো আগে তাকে বলেছি অপারেশন করতে, এখন আর কোন মুখ নিয়ে আমি ডাক্তারদের কাছে যাব। তারপরে আমরা কিন্তু এটাও বলে দিই যে অপারেশন দেরি হলে বা পা যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ওটা ভালো হওয়া কিন্তু অনেক কঠিন। তখন সে নিজের একটা লজ্জার মধ্যে পড়ে যায়, আলটিমেটলি আশাহত হয়ে যায়, হ্যাঁ, আশার জায়গাটা ছোট হয়ে আসে। এই জন্য আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য যে আপনাদের যাতে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। আমি আমার ভাইয়ের একটু মতামত দিতে চাচ্ছি যে আপনার কি মনে হয় যে আপনার যে পাটা দুর্বল হয়ে গেল, এটা কি কারণে হচ্ছে আপনার কাছে মনে হয়? আমরা তো ওই অসুখকেই দায়ী করছি, আপনার কাছে কি মনে হয় আর কোনো কারণ আছে?
আমার কাছে মনে হয় স্যার, আমার যে এই যে মেরুদণ্ডের যে রক্তনালী, আমার মনে হয় এটা পায়ের রগের ভিতরে কোনো সমস্যা হয়েছে, হয়তো পিএলআইডি যেটা বলে যে রগে চাপ দিছে, রক্তনালীটা শুরু হয়ে গেছে, হয়তো রক্ত ওইভাবে প্রবাহিত হচ্ছে না, যার কারণে আমার পায়ের মানে পাতাটা আমি উপর দিয়ে উঠাতে পারছি না, যে পরিমাণ সাপোর্ট দেওয়া দরকার ওই পরিমাণ সাপোর্ট আমি পাচ্ছি না। এখন আমি হাঁটতে গেলে আমার পঞ্চ খুলে যায়, বা লোকজনের সামনে হাঁটতে গেলে আমার একটু নিজের কাছে একটু ইয়া লাগে যে আমি ঠিকমতো হাঁটতে পারতেছি না।
আপনি পায়ে স্যান্ডেল রাখতে পারেন না,
হ্যাঁ, অনেক সময় স্যান্ডেল খুলে যায়, হ্যাঁ, আঙ্গুলের যে একটা না, এরকম একটু সমস্যা।
অটোমেটিক পড়ে যায়, আপনি কন্ট্রোল করতে পারেন না। তো ভাই যেটা বলছিল যে রগ সরু হয়ে গেছে বা রগের সমস্যা, এটা আসলে রক্ত নালীর কোনো সমস্যা না, এটা হচ্ছে নার্ভের সমস্যা। নার্ভকে আমরা কারেন্টের তারের সাথে তুলনা করতে পারি। কারেন্টের তারের সুইচ যখন বন্ধ হয়ে যায়, লাইটটা বন্ধ হয়ে যায়, তার মানে লাইটটা কিন্তু নষ্ট হয় না, লাইট ভালো আছে, আমার কন্ট্রোলটা হচ্ছে সুইচে। তা আমাদের পায়ের চলাফেরার কন্ট্রোল কিন্তু আমাদের কোমরে, মানে আমার সুইচটা হচ্ছে কোমরে। সেই কোমরের সুইচটা যদি নষ্ট হয়ে যায়, আমার লাইট যতই ভালো থাক, আমার পা যতই ভালো থাক, আমার পা কাজ করতে পারবে না। সুতরাং আমাদের মূল সমস্যা কোমরে, কোমরেই চিকিৎসা করতে হবে, পা নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। আমার যেহেতু আমার লাইট ভালো আছে, আমার সুইচ ঠিক করলে আমার লাইট ঠিক হয়ে যাবে। একইভাবে কোমরের যে হাড়টা বেড়ে গেছে এটা ঠিক করলে পা এমনিই, পা তো ঠিকই আছে, ওটা আর নষ্ট হবে না, ওটা আগে যেমন ছিল তেমনই থাকবে। সুতরাং আমরা অনেক কিছু আসলে বোঝা কষ্ট হয়ে যায়, আমরা যারা চিকিৎসক না তাদের জন্য সব কিছু বোঝার মনে হয় দরকারও নেই। যারা ভালো বুঝতে চান, যদি বোঝার অ্যাবিলিটি বুঝবেন অবশ্যই, কিন্তু আমাদের অনেক বিশেষজ্ঞই আছে যাদের উপরে আপনার নিশ্চিন্ত আস্থা রাখতে পারেন, আস্থা রেখে এ ধরনের অপারেশন নিশ্চিন্ত করতে পারেন। বাংলাদেশে এই ধরনের অপারেশন অহরহ হচ্ছে এবং আরও সুখবর হচ্ছে যে এই ধরনের অপারেশনে আগে আমরা যখন অনেক কাটাকাটি করতাম, এখন কাটাকাটিও কিন্তু লাগে না, লাগলেও অনেক ক্ষেত্রে একদম ছোট্ট একটি ফুটা করে অথবা একটা মিনিমাম একটা হাফ ইঞ্চের মতো কেটে আমরা কম্পিউটারের সাহায্য এন্ডোস্কোপি পদ্ধতিতে এই সমস্ত অপারেশন করে থাকি। এবং এই সমস্ত অপারেশন করার পর ভর্তিও থাকা লাগে না, অনেক সময় ডে কেস হিসেবে অপারেশন করে আপনি বাসাও চলে যেতে পারেন। মানে যেটা বলতে চাচ্ছি যে চিকিৎসার ব্যবস্থাটা অন্তত এই কোমর ব্যথার পিএলআইডি surgery টা এত বেশি উন্নত হয়েছে যে আগে যে ভয়টা ছিল, যে টেনশনটা ছিল, সেগুলো এখন কিন্তু কিছুই নাই। আমার মনে হয় যে আপনাদের জানার অভাবের কারণে, ইনফরমেশনের অভাবের কারণে, এটা আমাদেরও দুর্বলতা, আপনাদেরকে হয়তো বুঝাতে পারে নাই, যার কারণে আপনাদের সিদ্ধান্ত নিতে কষ্ট হচ্ছে। আশা করছি এই ভিডিও আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।